আসসালামু আলাইকুম। তো আমি আজকে কিছু কথা বলবো যারা নতুন ট্রেডিং জগতে আসতেছেন অথবা ট্রেডিং শুরু করবেন ভাবতেছেন, তাদের জন্য আমি কিছু কথা বলবো। তো আমার কথা হচ্ছে যে যারা নতুন ট্রেডিংয়ে আসবেন তাদের জন্য আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা যারা যে বড় বড় ট্রেডাররা আছে তাদের ড্রিম দেখতেছেন যে কেউ দুবাই যাচ্ছে, কেউ বড় বড় গাড়ি কিনতেছে, এই করতেছে, ওই করতেছে, হ্যান করতেছে, ত্যান করতেছে, এইসব দেখে আপনারা যারা ইমোশনাল হয়ে ট্রেডিং জগতে আসার চেষ্টা করতেছেন তারা অবশ্যই ট্রেডিং প্রপারভাবে শিখবেন, ঠিক আছে? তারপরে ট্রেডিংয়ের যেসব গাইডলাইন সব কিছু মেনে তারপরে চিন্তা ভাবনা করে তারপরে ট্রেডিংয়ে আসবেন। কারণ আপনারা কারণ আমরা বাংলাদেশের ভিতর একশো পার্সেন্টের ভিতর আমরা নব্বই পার্সেন্ট মানুষই একই ভুল করি যে আমরা যারা ট্রেডিং জগতে আইছি, ঠিক আছে, বড় বড় ট্রেডার বড় বড় ট্রেডারদের ইমোশনাল দেখে, ঠিক আছে? তো আমরা এখানে কি করি, তে কোনো কিছু না শিখে না বুঝেই, ঠিক আছে, আমরা হুটহাট করে ট্রেড করি, ঠিক আছে? হুটহাট করে ক্যান্ডেল না বুঝে, ক্যান্ডেলের মার্কেট না বুঝে, ঠিক আছে, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন প্যাটার্ন না বুঝে, ঠিক আছে, আমরা যারা ট্রেডিং জগতে আসি, ঠিক আছে, তারাই, ঠিক আছে, আমরা যেভাবে লস করি, ঠিক আছে, উল্টাপাল্টা ট্রেডের কারণে আমরা লস করি। পরবর্তী আমরা বলি যে ট্রেডিংকে গালাগালি দিই আর বলি যে এটা হচ্ছে জুয়া, হ্যান ত্যান হাবিজাবি এই সেই। কিন্তু ভাই আমরা তো ভালোভাবে ট্রেডিং শিখতেই পারলাম না, কারণ ট্রেডিং ভাই এত সোজা না, এত সহজ না, ঠিক আছে? যে আপনি আজকে একশো ডলার ইনভেস্ট করলেন, আপনি একদিনের ভিতর এক হাজার ডলার বানায় ফেলাবেন অথবা পাঁচশো ডলার বানায় ফেলাবে বানায় ফেলাবেন, ঠিক আছে? এত সহজ না, ঠিক আছে? মার্কেটের স্ট্রাকচার বুঝতে হবে, ঠিক আছে, প্রপার সাইকোলজি বুঝতে হবে, মার্কেটে কী চলতেছে, ঠিক আছে, আমি কীভাবে লস খাইলাম, কীভাবে প্রফিট করলাম, ঠিক আছে। আপনাদের আগে ছয় মাস ডেমো প্র্যাকটিস করতে হবে, তারপরে গা আপনি ভালোভাবে মার্কেট বুঝে শুনে তারপরে গা আপনি ট্রেডিং জগতে আসবেন অথবা ইনভেস্ট করবেন অথবা অথবা পেড কোর্স করবেন, ঠিক আছে, ভালোভাবে শিখে তারপরে গা আসবেন। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।